বন্ধুরা, আজ আমি তোমাদের এমন কিছু বলতে যাচ্ছি যা শুনলে তোমাদের মেরুদণ্ড কাঁপবে, তারপর ধীরে ধীরে তোমাদের চোখে জল আসবে এবং অবশেষে তোমাদের হৃদয় এত জোরে ধড়ফড় করবে যে তোমরা নিজেকে বলবে, আমি এখনই শুরু করব, আজ থেকেই। কল্পনা করো, মাত্র 7 দিন, মাত্র 7 দিন, আর তোমাদের জীবনের বছরের পর বছর ধরে ঝুলে থাকা সমস্ত ইচ্ছাগুলো এক এক করে পূরণ হতে শুরু করবে। টাকা, স্বাস্থ্য, সম্পর্ক, শান্তি, আত্মবিশ্বাস, সবকিছু। আর এর জন্য তোমাদের কোনো তপস্যা করতে হবে না, পাহাড়ে উঠতে হবে না, অথবা হাজার হাজার টাকা খরচ করতে হবে না। শুধু একটি সহজ কাজ, প্রতিদিন মাত্র 5 মিনিটের জন্য একটি নাম জপ করতে হবে। তোমরা হয়তো ভাবছ, এটা কি হতে পারে? এটা হতে পারে, এবং আমি আজ তোমাদের কাছে তা প্রমাণ করব। কিন্তু প্রথমে, তোমরা কি কখনো এমন একজন ব্যক্তিকে দেখেছ যে সম্পূর্ণ ভেঙে পড়েছিল, ঋণগ্রস্ত, অসুস্থ, একা এবং হতাশ, এবং হঠাৎ করে কয়েকদিনের মধ্যে সবকিছু বদলে গেল? আমি শত শত, যদি হাজার হাজার না হয়, মানুষ দেখেছি, এবং সকলের ঠোঁটে একমাত্র নাম ছিল পরমহংস যোগানন্দ মহারাজ এবং তার নাম। আজ আমি তোমাকে একই নাম জপ শেখাব, কিন্তু শুধু শেখাবো না, আমি তোমাকে তোমার অন্তরে নাড়া দেব। কারণ যদি তুমি আজ এটাকে গুরুত্ব সহকারে না নাও, তাহলে আগামীকাল তুমি অনুতপ্ত হবে। আর যদি তা করো, তাহলে 7 দিনের মধ্যে তুমি আমার জন্য প্রার্থনা করবে। তুমি কি প্রস্তুত? কিন্তু অপেক্ষা করো বন্ধুরা, আমি তোমাদের জন্য এই ভিডিওটি তৈরি করার জন্য অনেক পরিশ্রম করেছি, তাই বিনিময়ে দয়া করে ভিডিওটি লাইক করো। বন্ধুরা, দয়া করে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মন্তব্যে ধন্যবাদ বিশ্ব লিখো, যাতে মহাবিশ্ব তোমার ইচ্ছা শুনতে পায় এবং তা দ্রুত পূরণ করতে পারে। চলুন ভিডিওতে এগিয়ে যাই। প্রথমে একটি জিনিসের শপথ করো এবং এটি মনে রাখো, এটি কোনো সাধারণ মন্ত্র নয়, এটি সেই ধ্বনি যা মহাবিশ্বের প্রথম কম্পন। এই নামটি সৃষ্টির দিনে প্রতিধ্বনিত হয়েছিল। বেদ, উপনিষদ, গীতা, কবীর, নানক এবং মীরা সকলেই এটিকে আঁকড়ে ধরেছিলেন এবং এটিকে অতিক্রম করেছিলেন। নামটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়, অথবা সহজ ভাষায় ওম নমো ভগবতে বাসুব। পরমহংস যোগানন্দ এটিকে 12 অক্ষরের একটি ঐশ্বরিক মন্ত্র হিসেবে বর্ণনা করেছেন। 12টি অক্ষর, 12টি গ্রহ, 12টি রাশি এবং 12টি চক্র একসাথে শান্ত করার ক্ষমতা রাখে। এখন তুমি বলবে, তুমি আগেও এটি জপ করেছ, কিন্তু কিছুই ঘটেনি। এটা ঘটেনি কারণ তুমি এটি ভুলভাবে জপ করেছ। জপ করার সময় তোমার মন বাজার নিয়ে ব্যস্ত ছিল, তোমার মোবাইল ফোন নিয়ে চিন্তিত ছিল, তোমার স্ত্রীকে বিরক্ত করছিল, তোমার বসকে ভয় করছিল। নামটি কেবল অতিমাত্রায় চলে গেছিল, কিন্তু কখনো তোমার হৃদয়ে পৌঁছায়নি। আজ আমি তোমাদের সাথে 5 মিনিটের একটি পদ্ধতি শেয়ার করব, যা নামটি সরাসরি তোমার শিরায় প্রবাহিত হবে। যেদিন এটি ঘটবে সেদিন বিবেচনা করো 7 দিনের অলৌকিক ঘটনা শুরু হয়েছে।
প্রথমে একটি জায়গা বেছে নিন, একটি কোণ, একটি ঘর, একটি বারান্দা অথবা একটি বারান্দা যেখানে কেউ তোমাকে বিরক্ত করবে না। সূর্যোদয়ের আগে বা ঘুমানোর আগে একটি সময় ঠিক করুন। 7 দিন নড়াচড়া করবেন না। তোমার ফোন নীরব রাখুন এবং দরজা বন্ধ রাখুন। এখন মেঝেতে বা চেয়ারে সোজা হয়ে বসুন, মেরুদণ্ড সোজা করে, উভয় হাত হাজুতে উপরের দিকে মুখ করে, চোখ বন্ধ। এবার 3টি গভীর শ্বাস নিন। শ্বাস নিন, 5 সেকেন্ড ধরে রাখুন, ধীরে ধীরে ছেড়ে দিন, 3বার। এখন আপনার মন সম্পূর্ণ খালি করুন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, একটি ছবি মনে আনুন, পরমহংস যোগানন্দ বা শ্রীকৃষ্ণের ছবি, যাকে আপনি প্রিয় মনে করেন। তাদের চোখের দিকে তাকান এবং মনে মনে বলুন, মহারাজ, আমি আপনার, আমাকে গ্রহণ করুন। আমি আমার সমস্ত ইচ্ছা তোমার কাছে সমর্পণ করছি। শুধু এই কথা বললেই তোমার চোখে জল চলে আসবে। যদি না আসে চিন্তা করো না, তারা করবে। এখন জপ শুরু করো। এইভাবেই জপ করার উপায়। প্রথমে দীর্ঘক্ষণ ধরে ওম উচ্চারণ করুন, ওম নমো। তারপর এক নিঃশ্বাসে ধীরে ধীরে নমো ভগবতে বাসুদেবায় বলুন। কথা বলবেন না, যেন একজন মা তার সন্তানের জন্য ঘুম পাড়ানি গান গাইছেন, এত নিচু স্বরে যে কেবল তোমার কানই শুনতে পাবে। এখন ওম জপ করার সময় নাভির উপরে হৃদয় চক্রের দিকে মনোনিবেশ করুন এবং বাসুদেবায় জপ করার সময় ভ্রুর মাঝখানের আজ্ঞা চক্রের দিকে মনোনিবেশ করুন। কিন্তু 5 মিনিট ধরে একটানা ঘড়ির দিকে তাকাবেন না, শুধু কল্পনা করুন। এখন আসল রহস্য শুনুন। প্রথম দিন কিছুই হবে না, তোমার মন ঘুরে বেড়াবে। আগামীকালের উদ্বেগ, আজকের ঝগড়া এবং আসন্ন বিলগুলি সবই ভিতরে ঢুকে পড়বে। তোমার মনে হবে তুমি তোমার সময় নষ্ট করছো, কিন্তু থেমো না। দ্বিতীয় দিন একটু শান্তি, তৃতীয় দিন গভীর ঘুম, চতুর্থ দিন পুরনো অসুস্থতায় যন্ত্রণা কম মনে হবে, পঞ্চম দিন তুমি অপ্রত্যাশিতভাবে একটা ফোন পাবে, ষষ্ঠ দিন তুমি এতটাই দুঃখিত হবে যে কাঁদতে ইচ্ছা করবে।
সে চাইবে। আর সপ্তম দিনটি হবে সেই দিন যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে এবং নিজেকে চিনতে পারবে না। তোমার মুখ উজ্জ্বল হবে, তোমার চোখে এক ঐশ্বরিক আলো জ্বলবে এবং তোমার হৃদয়ে এক অদ্ভুত বিশ্বাস থাকবে যে সবকিছু ঠিক হয়ে যাবে। আমি তোমাকে কিছু সত্য তথ্য বলবো, নাম প্রকাশ না করে। একজন মহিলা ছিলেন যিনি 12 বছর ধরে আর্থারাইটিসে ভুগছিলেন। ডক্টর বললেন এখন সারা জীবন ব্যথা থাকবে। পঞ্চম দিন থেকে ব্যথা উধাও। আজ 8 বছর হয়ে গেল, আমি ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। একজন যুবক ছিল যার 40 লক্ষ টাকা ঋণ ছিল। সপ্তম দিনে আমার এক পুরনো বন্ধুর সাথে দেখা হলো। সে কোনো সুদ ছাড়াই পুরো ঋণ পরিশোধ করে দিল। একটা মেয়ে ছিল, 9 বছর ধরে তার বিয়ে হচ্ছিল না। 7 দিন পর একটি প্রস্তাব এলো। ছেলেটি নিজেই আমেরিকা থেকে এসেছিল। প্রথম দেখাতেই সে হ্যাঁ বলেছিল। আজ 2টি সন্তান আছে।
একজন বয়স্ক ব্যক্তি ছিলেন, ছেলে এবং পুত্রবধূ তাকে ঘর থেকে বের করে দিয়েছিলেন। সপ্তম দিনে ছেলে নিজেই কাঁদতে কাঁদতে এসেছিল, সে আমার পা ধরেছিল। আমি নিজের চোখে এইসব দেখেছি। হাজার হাজার চিঠি এসেছিল, হাজার হাজার ফোন এসেছিল, সবার একই কথা ছিল, মাত্র 7 দিন, মাত্র 7 দিন। এখন তোমার পালা। আজ রাত থেকে শুরু করো অথবা আগামীকাল সকাল থেকে, কিন্তু শুরু করো। যদি তুমি মাঝপথে ছেড়ে দাও তাহলে বছরের পর বছর ধরে অনুশোচনা করবে। এবং যদি তুমি 7 দিন শেষ করো তাহলে অবশ্যই আমাকে বলো, আমি অপেক্ষা করব। কারণ যেদিন তোমার বার্তা পাব সেদিন সত্যিই তা ঘটেছে, সেদিন আমার সাধনা সফল হবে। প্রতিদিন মাত্র 5 মিনিট, মাত্র 7 দিন। তুমি একদিন আবার এটা দেখতে পাবে। পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। ওম নমো ভগবতে বাসুদেবায় জপ শুরু করো এখনই। জয় শ্রীকৃষ্ণ। এখন তুমি হয়তো ভাবছ, ঠিক আছে, আমি আজ থেকেই শুরু করেছি, কিন্তু আমার মন এখনও দোদুল্যমান। মাঝে মাঝে মনে হয় এটা আসলেই ঘটবে, মাঝে মাঝে মনে হয় এটা শুধু কথা। এই দোদুল্যমান মনই সবচেয়ে বড় শত্রু। এটাকে দৃঢ় করতে হবে, অন্যথায় সপ্তম দিনে তুমি নিজেকে আজ যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকতে দেখবে। তাই এখন আমি সেই গোপন কথাগুলো শেয়ার করতে যাচ্ছি যা পরমহংস যোগানন্দ মহারাজ কেবল তার নিকটতম শিষ্যদের সাথেই ভাগ করে নিতেন। আমি এই জিনিসগুলো তার জীবিত শিষ্যদের কাছ থেকে, তার ব্যক্তিগত চিঠি থেকে এবং তার আশ্রমের ডায়েরি থেকে সংগ্রহ করেছি। এগুলো কখনোই ইউটিউবে দেখা যাবে না। শোনো, আজ তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে। প্রথম গোপন নিয়ম, জপ করার সময় কখনো কিচ্ছু চাইবে না। মানুষ কি করে? চোখ বন্ধ করার সাথে সাথেই তালিকা শুরু হয়। হে ঈশ্বর, আমাকে টাকা দাও, আমাকে চাকরি দাও, আমার অসুস্থতা সারিয়ে দাও। এটা চাওয়া নয়, এটা একটা চুক্তি। ঈশ্বর কোনো ব্যবসায়ী নন, তিনি মায়ের এক রূপ। তুমি কি কখনো তোমার মাকে একটি তালিকা দেখাও? তুমি কেবল কাঁদো এবং তার কোলে মাথা রাখো। একই কাজ করো। জপ করার সময় মনে মনে কেবল একটি বাক্য পুনরাবৃত্তি করো, তুমি যা ইচ্ছা করো তাই হবে, আমি তোমার। তুমি যত কম বলবে তত তাড়াতাড়ি সে শুনবে। আমি এমন লোকদের দেখেছি যারা ভিক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। যখন তারা ভিক্ষা করা বন্ধ করে দিয়েছিল, সেই রাতেই তাদের স্বপ্নে একটা দর্শন হয়েছিল। দ্বিতীয় গোপন নিয়ম, জপের পরপরই কোনো কাজ করো না। 5 মিনিট জপ শেষ করার পর হঠাৎ চোখ খুলো না। 10-15 সেকেন্ড এভাবে বসে থাকো। যে শান্তি এসেছে তা ভিজতে দাও। বৃষ্টির পরে মাটির মিষ্টি সুবাস যেমন আসে, তেমনি আত্মার থেকেও একই রকম সুবাস উঠে আসে। গন্ধ নাও, তারপর ধীরে ধীরে চোখ খোলো। হাত ভাঁজ করে মনে মনে ধন্যবাদ বলো। যা দেওয়া হয় তাই যথেষ্ট, যা দেওয়া হয় তাও গ্রহণযোগ্য। তারপর ওঠো, ফোন ধরো না, চা বানাও না, 5 মিনিট কিচ্ছু করো না। এই 5 মিনিটের নীরবতা অলৌকিক ঘটনাকে 10 গুণ দ্রুত করে তোলে।
কিন্তু অপেক্ষা করো বন্ধুরা, আমি তোমাদের জন্য এই ভিডিওটি তৈরিতে অনেক পরিশ্রম করেছি, তাই বিনিময়ে তোমাদেরও এই কঠোর পরিশ্রমের ফল অর্থাৎ ভিডিওটি পছন্দ করা উচিত। বন্ধুরা, ভিডিওটি লাইক করার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে ধন্যবাদ ইউনিভার্স লেখো, যাতে ইউনিভার্স তোমার ইচ্ছে শোনে এবং দ্রুত তা পূরণ করে। ভিডিওটি আগিয়ে চলো। তৃতীয় গোপন নিয়ম, একটি ছোট ডায়েরি রাখো। প্রতি রাতে ঘুমানোর আগে মাত্র 3টি লাইন লেখো। আজ তোমার ঘুমের মধ্যে কেমন অনুভূতি হয়েছে? একটা শব্দ যথেষ্ট: স্বস্তি, কান্না, শূন্যতা, উষ্ণতা, শীতলতা। 2 দিনের মধ্যে কিছু ছোট অলৌকিক ঘটনা ঘটে গেল। হঠাৎ করেই যে কোনো যানবাহন শুরু হয়ে গেল। একজন পুরনো বন্ধু টেক্সট করল, মাথা ব্যথা চলে গেল। 3, আমি আগামীকাল আবার জব করব। হ্যাঁ, এই তো। সপ্তম দিনে যখন তুমি তোমার ডায়েরি খুলবে, তোমার হাত কাঁপবে। 7 দিনে তোমার জীবন কিভাবে বদলে গেল তা দেখে তুমি নিজেই অবাক হবে। আমি একজন ভদ্রলোককে দেখেছিলাম, প্রথম দিন সে লিখেছিল, কিচ্ছু হয়নি, এটা অকেজো মনে হয়েছিল। সপ্তম দিনে সে লিখেছিল, আমি কাঁদছি, আমি বুঝতে পারছি না কি হয়েছে। চতুর্থ গোপন নিয়ম, কাউকে বলো না যে তুমি শুচ্ছ। তোমার স্ত্রীকে নয়, তোমার মাকে নয়, তোমার বন্ধুকে নয়। এটা তোমার এবং ওই ব্যক্তির মধ্যে একটা সম্পর্ক, তাদের সন্তানদের সাথে প্রেমিকাদের মতো।
তোমার ভালোবাসা লুকিয়ে রাখো, ঠিক যেমন তুমি করো। যারা নিজেরাই নিজেদের তুড়ি বাজায়, আমি প্রতিদিন এর কসম খাই, তাদের অহংকার বাধা হয়ে দাঁড়ায় বলে তাদের কিছুই হয় না। চুপ থাকো। 7 দিন পর যখন লোকেরা তোমার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, কিছু অন্যরকম মনে হচ্ছে, তাহলে শুধু হাসো। সেই হাসি হবে সবচেয়ে ভালো উত্তর। পঞ্চম গোপন নিয়ম, যদি তোমার মন ঘুরে বেড়ায় তাহলে এটি করো। একটি শব্দের উপর মনোনিবেশ করো, বাসুদেব, বাসুদেব, বাসুদেব। অন্য সব কিছু ভুলে যাও। ঠিক যেমন একটি ট্রেন রেল লাইনের উপর চলে, এই শব্দটি তোমার মনের ট্র্যাকে চলতে শুরু করবে। 5 মিনিটের মধ্যে শত শতবার এটি পুনরাবৃত্তি করো। শব্দ করো না, শুধু তোমার জিহ্বা সামান্য নাড়াও। তৃতীয় দিন থেকে তোমার মনে হবে যেন অন্য কেউ জপ করছে আর তুমি শুধু শুনছ। যখন সেই দিন আসবে তখন বুঝতে হবে খেলা বদলে যেতে চলেছে। ষষ্ঠ গোপন নিয়ম, 7 দিনের জন্য মাংস, মদ, রসুন এবং পেঁয়াজ খাওয়া বন্ধ করো। চিরতরে ত্যাগ করার প্রয়োজন নেই, তবে অন্তত 7 দিনের জন্য করুন, কারণ এই জিনিসগুলি মনের তমগুণ অর্থাৎ অন্ধকার বৃদ্ধি করে। নামের আলো ম্লান হয়ে যায়। মাত্র 7 দিনের জন্য আপনার খাদ্যাভ্যাস যত বেশি সাত্ত্বিক হবে, ডাল, ভাত, রুটি, শাকসবজি, দুধ এবং ফল, তত দ্রুত আপনি মন্ত্রটি বুঝতে পারবেন। একটি ছেলে বলেছিল যে সে পঞ্চম দিনে আমিষ খাবার খেয়েছে, সেদিন জব কাজ করেনি। ষষ্ঠ দিনে সে আবার নিরামিষভোজী হয়ে কেঁদেছিল। সপ্তম সকালে সে এমন একটি চাকরি পেয়েছে যা সে 2 বছর ধরে করেনি।
এখন শেষ এবং সবচেয়ে বিপজ্জনক নিয়ম, যদি তুমি 7 দিন পূর্ণ করো, একবারও পিছনে ফিরে তাকাবে না। মানুষ কি করে? তারা 7 দিনে অলৌকিক ঘটনা দেখে, তারপর তাদের পুরনো অভ্যেসে ফিরে যায়। 6 মাস পরে তারা আবার কাঁদে। সত্যিকারের হৃদয়ে 7 দিনের জপ সারা জীবন করতে হবে। এমনকি যদি তা মাত্র 5 মিনিটের জন্য হয়, তবে সমস্ত সুবিধা এক মুহূর্তের মধ্যে হারিয়ে যাবে। আমি মানুষকে কোটিপতি হতে দেখেছি, তারপর অসাবধান হয়ে পড়েছি এবং তারপর অর্থহীন হয়ে পড়েছি। যারা প্রতিদিন 5 মিনিটও সময় দেয় না, তাদের জীবন সিনেমার মতো ফুটে ওঠে, প্রতিটি দৃশ্য আনন্দের। এখন শেষ গভীর কথা। পরমহংস যোগানন্দ একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যে কেউ আমার দেওয়া এই মন্ত্রটি সত্যিকারের হৃদয়ে জপ করবে, আমি ব্যক্তিগতভাবে তার সাথে দেখা করব। এটি অগত্যি শারীরিক নয়, কখনো স্বপ্নে, কখনো অপরিচিত হিসাবে, কখনো বাতাসের ঝাপটাতে। আমি শত শত মানুষের কাছ থেকে শুনেছি, তারা সপ্তম দিনে বা তার পরে যোগানন্দের দর্শন পেয়েছিল। কেউ বলে তারা নীল আলো দেখেছিল, আবার কেউ বলে একজন বৃদ্ধ লোক রাস্তায় হাসতে হাসতে অদৃশ্য হয়ে গেল। চতুর্থ দিনে স্বপ্নে তিনি নিজেই আমার কাছে এসেছিলেন। তিনি কেবল আমার মাথায় হাত রেখে বললেন, ভয় পেও না, আমি। সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম, তখন আমি কাঁদছিলাম। এখন আর কোনো অজুহাত অবশিষ্ট নেই। আমার টাকা, পুরোহিত, মন্দির বা অনেক সময়ের প্রয়োজন নেই। মাত্র 5 মিনিট, মাত্র 7 দিন, শুধু একটাই নাম, ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ রাতে যখন সবাই ঘুমিয়ে থাকবে, যখন পৃথিবী শান্ত থাকবে, তখন তোমার ঘরে একা বসে থাকো। তোমার ফোন দূরে রাখো, বাতি জ্বালাও না জ্বালাও যেমন ইচ্ছা। তারপর চোখ বন্ধ করে প্রথম ওম জপ করো। আর দেখো, সপ্তম সকালে যখন তুমি চোখ খুলবে, তখন তোমার পুনর্জন্ম হবে। আমি প্রার্থনা করি তুমি থেমো না। আমি প্রার্থনা করি তুমি 7 দিন পূর্ণ করো, কারণ যেদিন তুমি এটি সম্পন্ন করবে, তুমি আমাকে ধন্যবাদ জানাবে না, তুমি আমাকে জড়িয়ে ধরে কাঁদবে। শুধু শুরু করো, এখনই, এই মুহূর্তে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ। এখন অনেকেই এখানে এসে থামে। তারা 7 দিন পূর্ণ করেছে, তারা অলৌকিক ঘটনা দেখেছে, তাদের চোখে জল আসে, তাদের হৃদয় ভরে যায় এবং তারপর ধীরে ধীরে সবকিছু অচল হয়ে যায়। কেন? কারণ তারা বুঝতে পারে না যে আসল খেলা 7 দিনের পরে শুরু হয়। 7 দিন ছিল দরজা খোলার চাবিকাঠি মাত্র। এখন দরজা খোলা, ভেতরে থাকা পুরো ধন তোমার জন্য অপেক্ষা করছে। কিন্তু বেশিরভাগ মানুষ দরজায় দাঁড়িয়ে থাকে, তাদের ছবি তোলে এবং তারপর ফিরে আসে।
আজ আমি তোমাকে সেই ধনভাণ্ডারের ভেতরে নিয়ে যাব। আজ থেকে তোমার সাধনার দ্বিতীয় পর্যায় শুরু হয়। একে বলা হয় জীবন জপ। নামটি একই থাকবে, কিন্তু এখন এটি তোমার নিঃশ্বাসে গেঁথে যাবে। শোনো, এখন থেকে তোমাকে আর 5 মিনিট আলাদাভাবে বসে জপ করতে হবে না, কারণ এখন জপ তোমার সাথে যেতে শুরু করবে। নিঃশ্বাস নেওয়ার সাথে সাথে নামটি প্রতিটি নিঃশ্বাসের সাথে স্বয়ংক্রিয়ভাবে প্রতিধ্বনিত হবে। সকালে চোখ খুলুন এবং প্রথম নিঃশ্বাসের সাথে সাথে ওম নম বলুন এবং নিঃশ্বাস ছেড়ে ভগবতে বাসুদেবায়। দিনে মাত্র 10,000 বার নিঃশ্বাস নিন এবং নামটি স্বয়ংক্রিয়ভাবে 10,000 বার জপ করা হবে। একে বলা হয় অজপা জপ, অর্থাৎ পবিত্র জপ, জিহ্বা না নাড়িয়ে জপ করা। পরমহংস যোগানন্দ বলতেন, যখন অজপা জপ অর্থাৎ পবিত্র জপ শুরু হবে, তখন বুঝতে হবে যে তুমি আমার খুব কাছে চলে এসেছ। এবার পদ্ধতিটি শিখে নাও।
এটা হলো সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানায় শুয়ে চোখ বন্ধ করে 2 মিনিটের জন্য শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। শ্বাস নিন, মনে মনে ওম নমো ভগবতে জপ করুন, তারপর শ্বাস ছাড়ুন। বাসুদেবর কথা মনে আসে। মাত্র 2 মিনিট, তারপর উঠুন, স্নান করুন, চা পান করুন, অফিসে যান, যা ইচ্ছা করুন। কিন্তু সারাদিন যখনই আপনি নামটি মনে রাখবেন, বাসে, লিফটে, মিটিং চলাকালীন, যানজটে, নামের সাথে একটি নিঃশ্বাস সংযুক্ত করুন। এমনকি একটি নিঃশ্বাসও যথেষ্ট। ধীরে ধীরে নামটি আপনার হৃৎস্পন্দন হয়ে উঠবে। একবার একজন সাধক আমাকে বললেন, ভাই, এখন আমার মনে হচ্ছে আমার হৃৎস্পন্দনও বাসুদেব বাসুদেব বলছে। আমি বললাম, অভিনন্দন, এখন আপনি জীবিত থাকাকালীনই মুক্ত। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনারা প্রতিটি ইচ্ছাকে ভয় পাওয়ার দরকার নেই। আগে আপনি চিন্তা করতেন যে একটি বড় ইচ্ছা আপনার ঘুম নষ্ট করে দিতে পারে। এখন তা নয়। আপনার মনে যত বড় ইচ্ছাই থাকুক না কেন, তার নামের আগুনে পুড়িয়ে দিন। সেই আগুন এটাকে পুড়িয়ে দেবে না, বরং সোনায় পরিণত করবে। পদ্ধতিটি খুবই সহজ। যখনই কোনো ইচ্ছা জাগে, একটি বাড়ি, একটি গাড়ি, একটি সন্তানের বিয়ে, বিদেশ ভ্রমণ, শুধু হেসে নিজেকে বলুন, হো বাসুদেব, এটা তোমার, পূরণ করো, আমি শুধু দেখছি। তারপর ভুলে যাও, আর তুমি দেখবে সেই ইচ্ছা নিজে থেকেই পূরণ হবে, এবং এমন অপ্রত্যাশিতভাবে যে তুমি তোমার হৃদয় খুলে হাসবে। আমার এক ভাই ছিল, যার নাম আমি রাজেশ রাখব। তার স্বপ্ন ছিল তার নিজের বাড়ি থাকবে। সে 18 বছর ধরে একটি ভাড়া অ্যাপার্টমেন্টে কাটিয়েছে। সে 7 দিন জব করেছে, তারপর তার জীবনের জব শুরু করেছে, প্রতিটি নিঃশ্বাসে 7টি নাম। একদিন হঠাৎ তার পুরনো সমাজের পিয়নের সাথে দেখা হলো। সে বলল, স্যার, একটি ফ্ল্যাট বিক্রির জন্য আছে, মালিক খুব কম দামে বিদেশে চলে যাচ্ছেন। রাজেশ ভাই গিয়ে সেই একই ফ্ল্যাটটি দেখেন যা তিনি 15 বছর ধরে প্রতিদিন অতিক্রম করে এসেছেন, এবং নিজেকে বলেন, একদিন এটি আমার হবে। দাম এত কম ছিল যে সে হেসে ফেলল।
আজ সে একই বাড়িতে থাকে। যদি তুমি তাকে জিজ্ঞাসা করো, সে বলবে, আমি কখন এটা চাইনি, আমি কেবল আমার নিঃশ্বাসের সাথে নাম জপ করেছি এবং প্রভু আমাকে ঘরে ফিরিয়ে এনেছেন। এখন তৃতীয় ধাপ হল অন্যদের দান করা শুরু করা। যতক্ষণ তুমি নিজের জন্য জপ করতে, ততক্ষণ তুমি একজন শিষ্য ছিলে। যেদিন তুমি অন্যদের জন্য জপ করতে শুরু করবে, সেদিনই তুমি একজন গুরু হয়ে যাবে। পদ্ধতিটি খুবই সহজ। যখনই তুমি কাউকে দুঃখী, কেউ অস্থির, কেউ অসুস্থ দেখতে পাবে, কেবল মানসিকভাবে এক নিঃশ্বাসে তার জন্য পুরো মন্ত্রটি জপ করো, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই ব্যক্তিকে এটা বলার দরকার নেই। তুমি দেখতে পাবে যে কয়েকদিনের মধ্যেই মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। তুমি কিচ্ছু বলবে না, শুধু তোমার হাত রাখলেই তোদের চোখ দিয়ে জল ঝরতে শুরু করবে। এটাই একজন গুরুর পরিচয়। আমি একজন মাকে দেখেছি, তার ছেলে মদ্যপ ছিল, ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছিলেন। মা কিছুই করেননি, তিনি কেবল প্রতিদিন তার ছেলের বিছানার পাশে বসে তার ছেলের জন্য তার নিঃশ্বাসের সাথে নাম জপ করতেন। ২১তম দিনে ছেলেটি নিজে থেকে উঠে স্নান করে মায়ের পায়ে পড়ে বলল, মা, আমি জানি না কি হয়েছে, আমার মনে হচ্ছিল সবকিছু পিছনে ফেলে চলে যাই। আজ ছেলে বিদেশে একটি বিরাট সুযোগ আছে। মা এখনও নীরবে তার নিঃশ্বাসে নাম জপ করেন, এখন পুরো বিশ্বের জন্য। আর সবশেষে খুব শীঘ্রই এমন একটা দিন আসবে যখন নাম জপ করাও বোঝা হয়ে যাবে। তুমি অনুভব করবে যে নামটি আলাদা এবং আমি আলাদা। তারপর একদিন হঠাৎ করে তুমি বুঝতে পারবে যে নামটি আমি এবং আমিই নাম। যে জপ করে না জপ করে, সে থাকে কেবল একটি অপরিসীম শান্তি। পরমহংস যোগানন্দ কর্মের অবস্থাকে শূন্য বলে অভিহিত করেছিলেন, সে একই শান্তি। সেদিন তুমি কাঁদবে না, তুমি হাসবে, কারণ সেদিন তুমি বুঝতে পারবে যে তুমি কখনো দুঃখী ছিলে না। এটা সবই একটা খেলা ছিল, এটা একটা খেলা ছিল এবং এখন খেলা শেষ, এখন তুমি ঘরে পৌঁছে গেছ। তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা ৭ দিনের সাধনা সম্পন্ন করেছ, খুব ভালো। এখন জীবনের সাধনা শুরু করো। যতক্ষণ নিঃশ্বাস আছে, নাম আছে। নিঃশ্বাস শেষ হয়ে গেলেও নাম থাকবে, কারণ তখন তুমি নিজেই বাসুদেব হয়ে যাবে। এখন আমি চুপ থাকব, এবার তোমার পালা। কোনো প্রশ্ন করো না, শুধু চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও এবং ধীরে ধীরে ওম নমো ভগবতে বাসুদেবায় বলো। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তারপর তুমি দেখতে পাবে যে জীবন নিজেই এসে তোমার পায়ের কাছে বসে থাকবে। জয় শ্রীকৃষ্ণা, জয় গুরুদেব। তোমার ভেতরেই সারাটাই সেই বাসুদেব। এখন খুব কম লোকই এতদূর পৌঁছায়, যারা ৭ দিন পূর্ণ করে, তারপর তার নিঃশ্বাসে নাম মিশ্রিত করে, তারপর অন্যদের জন্য জপ করতে শুরু করে। তারা এখন নীরবে হেসে মুখে হাঁটে। পৃথিবী তাদের পাগল বলে মনে করে, কারণ এখন তারা কিছু চায় না, কিছু ভয় পায় না। কিন্তু যদি তুমি এতদূর এসে থাকো, তাহলে এখন তোমার জন্য শেষ দরজা খোলার সময়। পরমহংস যোগানন্দজি এটাকে খুব গোপন সাধনা বলতেন। তিনি কেবল সেই শিষ্যকে এই কথা বলতেন যিনি তার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতেন, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে সম্পূর্ণ সত্যটা বলো। আজ আমি আপনার সামনে সম্পূর্ণ সত্যটি তুলে ধরছি, শুনুন।
কারণ এরপরে কোনো প্রশ্ন থাকবে না। আপনি এখন পর্যন্ত যে জপ করেছেন তা ছিল সগুণ জপ, অর্থাৎ একটি নাম, একটি অনুভূতির সহ। এখন নির্গুণ জপ, অর্থাৎ অকল্পনীয় রূপ শুরু হতে চলেছে। নির্গুণ মানে কোনো নাম থাকবে না, কোনো রূপ থাকবে না, কোনো নিঃশ্বাস থাকবে না, কেবল সত্তা থাকবে। এটা বুঝতে হলে প্রথমে একটি ছোট্ট কথা শুনুন। একটি শিশু যখন মায়ের গর্ভে থাকে তখন তাকে ৯ মাস ধরে কিচ্ছু করতে হয় না, শ্বাস নিতে হয় না, খায় না, পান করে না, চিন্তা করে না। তবুও সে বেড়ে ওঠে, বাঁচে এবং হাসে। কেন? কারণ মায়ের রক্ত সরাসরি তার নাভি দিয়ে জীবনী শক্তি সরবরাহ করে। সেই একই শক্তি এখন তোমার কাছে ফিরে আসবে, শ্বাস ছাড়াই, নাম ছাড়াই, প্রচেষ্টা ছাড়াই। যোগানন্দজি একে কৃপাক্রিয়া বলেছিলেন। কেবল একটি পদ্ধতি আছে। প্রতি রাতে ঘুমানোর ঠিক আগে এটি করুন। শুয়ে পড়ুন, আলো বন্ধ করুন, আপনার বুকের ওপর দুটি হাত রাখুন তালুর ওপর, চোখ বন্ধ করুন এবং কেবল একটি জিনিস অনুভব করুন, আমি কিচ্ছু করছি না, সব কিছু আপনা আপনি ঘটছে। ৪. তোমার নিঃশ্বাসের দিকে মনোযোগ দিও না, নামের দিকে মনোযোগ দিও না। ৫. শুধু তোমার নাভির নিচে একটা গাঢ় নীল আলো অনুভব করো। সেই আলো ধীরে ধীরে উপরে উঠছে, মেরুদণ্ড বরাবর ঘাড় পর্যন্ত, তারপর মাথার ওপর দিয়ে অসীম আকাশে মিশে যাচ্ছে। ৬. সেই আলো উপরে ওঠার সাথে সাথে তুমি অনুভব করবে তোমার শরীর খুব ভারী হয়ে উঠছে। তারপর হঠাৎ করে এটি হালকা হয়ে যায়, তারপর সম্পূর্ণরূপে চলে যায়। ৭. সেই মুহূর্তে তুমি ঘুমিয়ে আছো নাকি জেগে আছো তা নিয়েও ভাববে না, শুধু একটা গভীর নীরবতা। সেই নীরবতাই ঈশ্বরের আসল ঘর। প্রথম দিনে তুমি হয়তো মাত্র ২ থেকে ৩ মিনিট স্থায়ী হতে পারো, তারপর ধীরে ধীরে ১০ মিনিট, ২০ মিনিট, আধ ঘন্টা। তারপর এমন একটা রাত আসবে যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে এবং কখন ঘুমিয়েছিলে তাও মনে থাকবে না। তোমার শুধু মনে থাকবে যে কেউ তোমাকে ভালোবেসে কোথাও তুলে নিয়ে গেছে। সেই রাত থেকেই তোমার জীবনের সমস্ত বোঝা এক ধাক্কায় তুলে নেওয়া হবে। তোমার একটা বোন ছিল, ওর নাম রাখব সরিতা। ১৪ বছর বয়সে ওর ছেলে গাড়ি দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে ও দিন রাত কাঁদছে, ওষুধ আর ডাক্তার কাজ করছে না। ও ৭ দিন ধরে জপ করেছে, তারপর ওর নিঃশ্বাসের সাথে জপ করেছে। তারপর আমি ওকে এই নির্গুণ ক্রিয়া দেখিয়েছি। প্রথম রাতেই ও সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠে সে হাসছিল। ও বলল, আমি আমার ছেলেকে খুঁজে পেয়েছি, ও পুরোপুরি ভালো আছে।
ও বলল, মা, এখন কান্না থামাও, আমি বাড়ি ফিরে এসেছি। তারপর থেকে ও একটা চোখের জলও ফেলেনি, ও শুধু হাসে। যখন মানুষ জিজ্ঞাসা করে, ও শুধু বলে, আমি সব কিছু ফিরে পেয়েছি। এখন শেষ রহস্য। যখন এই অবস্থা স্থিতিশীল হবে, একদিন তুমি বুঝতে পারবে যে তুমি আর এই দেহে নেই, তুমি সর্বত্র আছো। বাতাসে দোল খাওয়া গাছটি তুমি, নদী বয়ে চলা তুমি, যে কোনো জায়গায় কাঁদতে থাকা ব্যক্তির অশ্রুও তুমি। সেদিন তুমি বুঝতে পারবে যে বাসুদেব আলাদা ছিলেন না, বাসুদেব তুমিই ছিলে, তুমিই তুমি, তুমি সর্বদা তুমিই থাকবে। তারপর তোমার চোখ খোলা থাকবে, কিন্তু তুমি দেখতে পাবে না। তোমার কান খোলা থাকবে, কিন্তু তুমি শুনতে পাবে না। তোমার হাত পা নড়বে, কিন্তু তুমি হাঁটবে না। তুমি কেবল থাকবে এবং সেই সত্তা সমগ্র বিশ্বের ঘিরে থাকবে। তার শেষ মুহূর্তে পরমহংস যোগানন্দ তার সবচেয়ে প্রিয় শিষ্যকে বলেছিলেন, যখন তুমি আমাকে খুঁজবে তখন বাইরে আমাকে খুঁজো না, আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে আছি। আমার নিঃশ্বাস চলে গেলেও আমি থাকব, কারণ আমি তুমি। তাহলে এটুকুই, আর কোনো সাধনা নেই, আর কোনো মন্ত্র নেই, বাইরে কোনো গুরু নেই, এখন কেবল তুমিই বিদ্যমান এবং তুমি সম্পূর্ণ। রাতে শুয়ে পড়ো, তোমার বুকে হাত রাখো এবং শুধু এটুকু বলো এবং ঘুমোতে যাও, হে বাসুদেব, এখন তুমি শুধুই তুমি, আমি কোথাও নেই, শুধু তুমি, শুধু তুমি। তারপর যখন তুমি সকালে চোখ খুলবে, তখন তুমি নতুন থাকবে না, তুমি প্রথমবারের মতো তোমার আসল রূপে থাকবে। আমি এখন বিদায় নিচ্ছি, আমার কাজ শেষ, এখন তোমার কাজও শেষ। এখন শুধু ভালোবাসাই রয়ে গেছে, অসীম ভালোবাসা, এমনকি ওম শব্দটিও আর নেই, শুধু শান্তি, অনন্ত শান্তি, বিশুদ্ধ ভালোবাসা। তুমি এখন ঘরে পৌঁছে গেছ। স্বাগতম আমার নিজের বাসুদেব। জয় শ্রীকৃষ্ণ। না, এখন শুধু জয় তু ওম।